আমরা বারো জন কি করলাম ক্ষতি? আমাদের বারো জন অ্যাকর্ডিং টু the order, মানে যেটুকু শোনা গেছে সকালে সাড়ে দশটা থেকে, সেই সাড়ে দশটার অর্ডারে কিন্তু এটা বলা হয়েছে যে যারা টেন্টেড তাদেরকে টাকা ফেরত দিতে হবে। তো সেই রায়ই বলে দিচ্ছে যে বাকিদেরকে টাকা ফেরত দিতে হবে না, তার মানে তারা টেন্টেড নয়, তারা দোষী নয়। তো সেই দোষী নয়, তাও তাদের চাকরিটা গেল কেন আজকে? আজকে আমরা ছ বছর ধরে আজকে এই চাকরিটা করছি, কত লোকের লোন আছে, কতজন বিয়ে করেছে এই চাকরিটা পাওয়ার পরে, তাদের ছোট ছোট বাচ্চা আছে, কতজন ডিভোর্স, কতজন সিঙ্গেল মাদার, তারা সংসারটা একা চালাচ্ছে, কতজন আছে একজন তার বাবা মা ছেলে মেয়ে সবাইকে নিয়ে, স্ত্রী সবাইকে নিয়ে সংসার চালাচ্ছে। তো আমাদের হঠাৎ করে আজকে যে সকালে সাড়ে দশটার অর্ডারে জানা গেল যে আমাদের চাকরিটা নেই, আমাদের কি হবে? আজকে আমরা অনেকে অন্য চাকরি পেয়েও সেই চাকরিটা করিনি। অ্যাপয়েন্টমেন্ট লেটার, আমার নিজের অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে অন্য চাকরি, কিন্তু আমি সেই চাকরিটা করিনি, কারণ এই চাকরিটা চাকরিটা আমি বেটার ফিল করেছিলাম তখন। আজকে ও আছে যে অন্য চাকরি করেনি, ইন্টারভিউ দিতে যায়নি, এরকম তো অনেকেই আছে আমরা। তা আমাদের ক্ষতিটা কোথায়? আমাদের আজকে এই রায়ের জন্য যে দিনটা দেখতে হলো সেটার কোনো রকম ভাবেই আমরা আশা করিনি। আজকে রায় দানের আগেও, আগের মুহূর্তেও আমরা আশাবাদী ছিলাম যে আমাদের কিছু হবে না, because আমরা অনেস্ট। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে আজকে এই রায়ের জন্য আমরা হঠাৎ করে দিশেহারা হয়ে পড়লাম, আমাদেরকে আবার পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষা দিতে হবে বলে আমরা মানে দুঃখ পাচ্ছি সেটা নয়, কিন্তু পরীক্ষাটা কেন দিতে হবে? আজকে আমরা বাকিদের সাথে আবার কেন নিজেদেরকে প্রমাণ করব? আজকে এখানে অনেকেই আছে যারা আপারে পেয়েছিল, আপার প্রাইমারিতে পেয়েছিল, তারা যায়নি সেখানে। যারা অনেকেই আছে যারা আগের দু হাজার বারোর আর এল এস টি পরীক্ষাতে তারা মানে ছিল টেট কোয়ালিফাইড, ওটাতে জয়েন না করে পরে এটাতে আবার জয়েন করেছে হয়তো, যে সেটাতে মেন সাবজেক্টে পায়নি। তো আমরা তো বারবার নিজেদেরকে প্রুভ করেছি, আর কতবার করব? বিগত এক বছর ধরে বাইশে এপ্রিল দু হাজার চব্বিশের থেকে আমরা এরকম মানসিক নির্যাতন সহ্য করছি, আজকেও সহ্য করছি, আর আগামী দিনগুলোতেও সহ্য করতে হবে। আজকে আমাদের মধ্যে যদি কারোর কোনো কোনো ক্ষতি হয়, তার দায়িত্বটা কে নেবে? সরকার নেবে, কোর্ট নেবে, এসএসসি নেবে, না জনগণ নেবে? কারণ আমরা তো সবার মানে painted in the same brush হয়ে গেলাম। আমাদেরকে সবার কাছে জবাবদিহি করতে হবে যে আমরা টেন্টেড না আনটেন্টেড। আমাদেরকে সব
আমরা অন্য কোথাও গিয়ে চাকরিও পাবো না, because আমাদেরকে ওই একই ক্যাটাগরিতে ধরা হচ্ছে যে না, এরাও ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। আসলে তো সেটা সত্যি নয়। আমরা নিজেরা খেটে নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছি। কিছু একটা পার্সেন্টেজের জন্য আজকে আমাদেরকেও পথে বসতে হচ্ছে। কেন আমরা পথে বসতে কেন?
আজকে কিন্তু পঁচিশ হাজারের চাকরি যায়নি। আমার মতে, আমার এটা পার্সোনাল ওপিনিয়ন যে আমার মতে সাত হাজারের জন্য আমাদের বাকি সতেরো হাজারের বলিটা পড়লো।
কাকে মানে
আজকে পঁচিশ হাজারের চাকরি যায়নি, আজকে সতেরো হাজারের চাকরি গেছে।
কাকে দোষী করবেন আপনারা?
দোষী আমরা কে বলার? আমরা বলার তো নই, আমরা শুধু জানি নই, আমরা জানি আমরা দোষী নই, আমাদের নাম কোথাও কোনো রকমের লিস্টে নেই।
আমরা তো আমাদের আমাদের হাতেই নেই। আজকে যখন মাননীয় সিজিআই যখন উনি চিফ জাস্টিস,
আপনার নামটা?
আমার নাম ইপসিতা হাজরা।
আজকে যখন মাননীয় চিফ জাস্টিস উনি রায়দান দিচ্ছেন।